ধরেন বাগেন আইসেন ডং দেখাইতে, ঈদের দিনে একটু শান্তিতে থাকতে দেন না।
বিয়া কি মাইয়ারা দিছেন না আপনি বইছেন?
এটা কথা হনকে
গায়ে হাত দেন কে?
কাকু অতিরিক্ত যেতেছে কিন্তু,
গায়ে হাত দেন কে?
বুইড়া।
আপনার বাপের বাড়িতে আইছি, আমার ছেলের বাড়িতে আসছি আমি।
বদমাইশে ফোন দিছিল, ফোন দিয়ে কি বলছে জানো? আর বাপ মা আসতেছে, কইছে যে তিরিশ কেজি গোশত দিতে, কলিজা দিতে, ভুড়ি দিতে, আর একটা ঠ্যাং পুরো দিয়ে দিতে।
আর কিছু কয় নাই, পুরো গরু ধরে দিয়ে দিতি। তুমি বইয়া বইয়া তামাশা দেখতেছো।
কি দেখবো? উঠাইলে লাঠি দেখছো? একবারে বেকা লাঠি দিয়ে আপনি টাইম নাই না, তারপর মারুন।
অতিরিক্ত বাড়াবাড়ি করছেন না কাকু? হ্যাঁ, এক প্যাকেট গোস্ত দেবো।
গোস্ত কি আপনার বাপের? আমার পোলার গোস্ত, মন চাইলে সব লইয়া যামুগা।
নেন পারলে।
আপনার শুদ্ধ সোয়া তব কইরা আপনার গোস্তটি শুদ্ধ লইয়া যামুগা।
কাকুর করে
কাট করে কাট বেটা, শক্তিতে পারবি?
আব্বু তুমি কি খাও না?
এই বেটা, কি মনে করস আমারে? কি মনে করস? আমার পোলা যেরকম শক্তিশালী, আমি ওরকম শক্তিশালী।
শক্তিশালী এর লেগে লাডি লই আডেন।
লাঠি লাঠি লাগবো না, তোর বাপ এর শুদ্ধ আলগাই লয়ে যেতে পারবো কেনতে? চিনস আমারে?
কামলার ঘরে কামলা।
কামলা তুই কামলা, তোর চোদ্দ গোষ্ঠী কামলা। তোর মতো কি আমি ওই মাইয়ার বাড়িতে পড়ে থাকিনি সারাদিন?
আব্বা
গুপ্পুর গুপ্পুর করে খাস, খাইতে খাইতে তো চর্বি চর্বি মোটা করে আলাইছস, আর বউটার হুম এরম বানায় আলাইছস।
এতক্ষণ লাগে গোশত আনতে?
ম্যাডাম অনেক গোস্ত তো।
আনা হইছে?
হ্যাঁ হইছে।
যা এখান থেকে, যা যা এখান থেকে।
কেমন করে?
কে ফোন দিল? হ্যালো, হ্যাঁ বলো।
শোনা, আমার আব্বা আম্মা আসতেছে, ওদেরকে তিরিশ কেজি গোস্ত দিবা, কলিজা দিবা, তারপরে দিয়া ওই যে একটা পা পুরা দিয়া দিবা, আর বুড়ি দিয়া দিবা।
আর কিছু নাই?
তোমার যা বলছি তাই করবা।
শোনো, হ্যালো হ্যালো, কাইটা দিছে। ওর বাপ মায়ের সব দিয়ে দেবো একটা গরুর, আর আমার বাপ মারে কি দেবো? দেওয়াইতাছি তোর বাপ মায়ের, দাঁড়া। আব্বু যে কেন আসেন এখনো দেখে লই আসেন। বুঝলাম না আমি, আসতে বলছি সেই সকালবেলা আর আসছো দুপুর বেলা, সমস্যা কি?
আরে বাসা কাজ আছে না,
বাসা কাজ আছে না?
বুঝলাম না, চেত্তাছিস কে?
চেকবে না কি করবো? হ্যাঁ, বদমাইশে ফোন দিছিল, ফোন দিয়ে কি বলছে জানো? আর বাপ মা আসতেছে, কইছে যে তিরিশ কেজি গোশত দিতে, কলিজা দিতে, ভুড়ি দিতে, আর একটা ঠ্যাং পুরো দিয়ে দিতে।
আর কিছু কয় নাই, পুরো গরু ধরে দিয়ে দিতি।
বলা দরকার ছিল, এর আগেই ফোন কেটে দিছে। চলো ভিতরে চলো, গোস্তগুলো তোমরা নিয়ে যাও। আসো আসো, এখন পর্যন্ত কেউ দিই নাই, আসো
আসছে আমার গিয়া।
পুরা গরুটা তোর জামাইয়ের কাছে পার্সেল করে দিতি, তোর জামাই ভাগ করে দিত।
আসো আসো।
এই গোস কাগুলি গে, এই আমগুলি গা
তোমাকে তা বস্তায় বইরা রাখছি,
এর লিগে তুই কই এনে তো অল্প অল্প গোস কেন?
এই কয়টাও নিয়ে যাও।
বুঝলাম না
আপনি কি চোখে দেখেন না? হ্যাঁ, কিরম বয়ে গেছেন গা? সরেন। দেখো তারপরে ধরবে না। ধরো মিয়া।
বুঝলাম না, এটির ফোন দিতে না দিতে আয় পড়ছে।
আচ্ছা আপনারা কি রাস্তায় ছিলেন? আপনার ছেলে যখন ফোন দিছে?
হ্যাঁ
হ্যাঁ
এ কাকু কি লিখেছেন?
বিয়ে আপনার ভালো আছেন?
ভালো আছেন কাকু?
তোমার কি কইছে তুমি শুনছ?
কি
কাকু
কারে গেছে?
তোমারে কইছে।
কাকু কানে কম শুনেন?
আপনার মতো আমি যাকে পাখি নেই তো গাছে পাখি।
বিয়াই আপনি কি চোখে কম দেখেন?
বেআইকে
আয় হায়, বৌমা দিয়ে আমার গায়ে হাত দিল।
তা কি করবে? ধরে চুম্মা দেবে?
কি চাচি কি জন্য আসছেন?
আমার পোলায় ফোন দিছিল আমার কাছে, কইছে তিরিশ কেজি গোস্ত আনবা, ভুড়ি আনবা, কলিজা আনবা, একটা পাও লই আইবা।
ভুল কইছে আপনার পোলায়, একটা গরুই রাখছে আপনাকে লইগা।
তাই দিয়ে দেন জায়গা।
এক কাজ করো চাচি, আমি তিরিশ কেজি আগি এটি প্যাকেটে করে করে লয়ে যাও।
ছি ছি ছি। লন ধরেন বাগেন, আইসেন ডং দেখাইতে। ঈদের দিন একটু শান্তিতে থাকতে দেন না।
বিয়া কি মাইয়ারা দিছেন না আপনি বইছেন?
এত কথা হনকে
গায়ে হাত দেন কে?
কাকু অতিরিক্ত যেতেছে কিন্তু।
গায়ে হাত দেন কে?
বুইড়া
আপনার বাপের বাড়িতে আইছি, আমার ছেলের বাড়িতে আসছি আমি।
কিছু কষ্ট দিই তুই?
কি কইব?
দেখতাছি খালি
কি কি দেখবা তুমি? মরিচ খায় কাউয়ায় পুট শালিকের নাকি?
এই কাকু মুখ সামলায় কথা বলেন।
এই মিয়া বারবার কাকু কাকু করেন গা, বাইকা তো আমার তার হয়ে গেছে, বয়সে তো আমার চেয়ে না হইলে আপনি পনেরো বছরের বড়।
মুখ সামলায় কথা বলেন একদম। দেখছেন গোস্ত দিয়ে চাপা দেবো।
আপনার মতো যদি এরকম পরিণামী আপনার চেয়ে তো জোয়ান আমার দেওয়া যাব।
উম বুড়া বাসা খুঁড়ায় ডাক দিছে। আহ ধরেন
এই রাখো,
আর আপনার বউটা দিন দিন এরকম হাতিয়ে হইতেছে কে? কি খাওয়ান?
ওই যে আপনার মতো মানুষের বাড়ির টাকাই না তো নিজের বাড়ির টাকাই। আপনি তো ওই যে মাইয়ার বাড়িতে খেলে লেমন দিতে হয়।
এই শোনো না, দিন দিন আঙ্গা বিয়ে না চাপা ভেঙে যাইতেছে গা।
আপনার এখান থেকে কথা নিয়ে দিয়া যান কাইটা, তাহলে এরকম হইবেন।
হ্যাঁ
বেরান।
এ বোমা বারবার গায়ে হাত দিবা না।
কি করবে
তাহলে তুমি আমার বউয়ের গায়ে হাত দাও, আমি তোমার মার গায়ে হাত দিই, তোমার কেমন লাগবো?
বুড়ির বাচ্চা বুড়ি তো।
এই এই
এই কাকু আমার বউটা একদিন কে
কি আর দুলা ভাই আপনি কথা কেন না, বয়ে থাকেন।
হ্যাঁ দিল।
তুমি কি আবো
তুই বইয়া বইয়া তামাশা দেখতেছো?
কি দেখবো? উঠাইলে লাঠি দেখছো, একবারে বেকা লাঠি দিয়ে আপনি টাইম নাই না, তারপর মারুন।
অতিরিক্ত বাড়াবাড়ি করছেন না কাকু? হ্যাঁ এক প্যাকেট গোস্ত ধুন।
গোস্ত কি আপনার বাপের? আমার পোলার গোস্ত, মন চাইলে সব লইয়া যামুগা।
নেন পারলে।
আপনার শুদ্ধ সোয়া তব কইরা আপনার গোস্তটি শুদ্ধ লইয়া যামুগা।
কাকুর করে
কাট করে কাট বেটা শক্তিতে পারবি?
আবো তুমি কি খাও না?
এই বেটা কি মনে করস আমারে? কি মনে করস? আমার পোলা যেরকম শক্তিশালী আমি ওরকম শক্তিশালী।
শক্তিশালী এর লেগে লাডি লই আডেন।
লাঠি লাঠি লাগবো না, তোর বাপ এর শুদ্ধ আলগাই লয়ে যেতে পারবো কেনতে। চিনস আমারে?
কামলার ঘরে কামলা।
কামলা তুই কামলা, তোর চোদ্দ গোষ্ঠী কামলা। তোর মতো কি আমি ওই মাইয়ার বাড়িতে আয়া পড়ে থাকিনি সারাদিন?
আব্বা
গুপ্পুর গুপ্পুর করে খাস, খাইতে খাইতে তো চর্বি চর্বি মোটা করে আলাইছস, আর বউটারে হুম এরম বানায় আলাইছস।
ফাজিল বেয়াদব।
তোর জামাইরে মানা কর।
এ বোমা ফোনে একটা দিবা, এনে চারটা দিব।
আমু তুমি কি করো? তোমার আত্মি ব্যাংকে রেখে আসছো নাকি?
এই
আমি ওনাদের মতো অসভ্য না।
আস্তে, একদম আস্তে।
কাকু ওদিকে খাবেন, চরিত্র খারাপ। হ্যাঁ
মাথারি মানুষ দেখলি গান
এই বৌমা গায়ে হাত দিবা না, খবরদার।
কি করবেন?
আমার ছেলে যা যা বলছে সব নিয়ে আসো এখানে।
মাথা দেবে আনে।
অ
বেশি যদি করেন না আপনারও মারমু, আপনার ছেলেরও মারমু।
তোমার গোস্ত দেয়া লাগবো না, এই চলো আমরা যাই গা।
জান গা, শরীর লই আটতে পারে না, পাটার মতো একটা শরীর বানাইছে।
পোলারে ফোন দিব, আয়ো না।
পোলারা
জামাই কেমন আছো বাবাজি?
তুমি কখন আসলা?
তোর জামাই যাইবো আমাকে কবি না।
আরে আমি তো জানি আমার জামাই আইব।
বিয়ে বসেন।
বিয়ে কন গা কাকু কন?
কিসের কাকু?
আমি কাকু হইলে আমার পোলা আপনার কি লাগে? ভাই লাগে। ভাই কন, ভাই কখন আসছো কন?
আর বিয়ে মা,
আমার এতক্ষণ কাকু ডাকছে, কাকু।
আপনি কি মাথা নষ্ট হয়েছে বিয়ে?
মাথা আমার নষ্ট হয় না, আপনার নষ্ট হয়েছে।
কি কি যে বলেন ছেলের সামনে।
তোর মায়েরে তোর বউ মারছে এই গোস্ত চাওয়ার লেগা।
না না,
তোর শাশুড়ি আমার ধাক্কায় ফালাই দিছে ওখান থেকে।
আব্বা
হুম হ্যাঁ বে।
তো মিথ্যা কথা বলেন কেন বিয়ে?
আপনি টুপি মাথায় দিছেন, কত সুন্দর দাড়ি রাখছেন, পাঞ্জাবি পরছেন, নামাজও বলে পড়েন মাঝে মাঝে। আবার
আব্বা বসো।
এত মিথ্যা কথা কনকে?
কি মুখ চলে বেয়াই।
আম্মা সত্যি দিছ মাংস দিছ?
হ্যাঁ সব রেডি করে রেখে দিছি।
ওই যে ওই যে ব্যাগে বের।
এই যে
কিচ্ছু দিব না, এক পোটলা মাংস দিছে দিয়া কয়টি লিয়া বাইরান। লজ্জা শরম থাকলে গেটের সামনে খারাইবেন না।
আপনার এমন মৃত্যু কথা কইতাছেন আব্বা?
আমি তোর আব্বা না।
না আব্বা।
তোমার বাপ না বুড়ো কালে মিথ্যা কথা কয় বেশি।
হ্যাঁ।
আর তুমি জানো কি করছে? আমার আব্বারে ধরে জায়গায় লাইছে।
এত বর্ণনা দেয়া লাগবো না, আমার পোলা সবই দেখছে তোর সামনে দাঁড়ায়া।
কি গলা বাবা রাজা আসের মতো।
বিয়াই আমরা একটু চুপ থাকি, বুঝলাম না শ্বশুর কি কেউ ধাক্কা দেয়?
আমি আসার সময় এক দুইজনকে লইয়েছি।
হ্যাঁ,
আমি আসার সময় এক দুইজনকে বাড়ি থেকে লইয়েছি।
কে
সব রেডি করে রাখছে। আব্বা আইবো আইবো।
তার মানে তুমি বিদেশ থেকে আরো আগে আসছো?
হ্যাঁ, কালকে রাত্রে আসছি বাড়ি।
কইছিলা?
তুমি এমন কেন? হ্যাঁ
কি আমার মাইয়া? হুম, জামাই গতকালকে দেশে আইছে, আর তুই জানোস না খবর। তুই আমার কি করলি? জামাই বিদেশ থেকে ফোন দিছে।
আরে জানবো কেমনে? শিখছে খালি সারাদিন লিপস্টিক মাখা।
তুই যে আমার মাইয়া, এটা চিন্তা করতে আমার লজ্জা লাগছে।
এই যে এই যে এনে বসেন
হ্যাঁ এক কাজ করো, ওইটা ঢুকাই দাও পেটের মধ্যে।
আব্বা। আম্মা যাও, ভিতরে ছয়টা বস্তার মধ্যে গোস্ত রাখা আছে।
কই যাব?
ওরে আমাগো আমাগো
ওই ছয়টা বস্তা থেকে তিন বস্তা নিয়ে ওই যে সজীব রেলওয়ে এসো না, আর হলে গাড়ি তুলো।
হ্যাঁ, আর একটা পোলা আছে।
আরে শোনো না, বলছি কি ওই গোস্ত তো আমগো না, ওই যে আব্বা মা, আব্বা মা এইখানে বসে কোরবানি দিছে, ওই যে আপনাদের তো এই মা
সব কথা কবি না, যাও আব্বা যাও।
আচ্ছা ওই যে আর একটা পোলা আছে লগে অসহায়, অলরেডি দিয়ে দেবো।
আপনারা
স্যার যাও,
লাড়ি দে। আর এই যে তোর শ্বশুর আজকাল তার শ্বশুর ডাকিস না, ভাই ডাকিস, আমার কাকু কয়।
আব্বা শোনেন না, শুনেন,
বাজান বৌমার জিগা কলজা দিছিনি, বুড়ি দিছিনি?
বস্তা আছে তুমি দেখে লও গা যাও।
কলেজের বুড়ি তোর চাকা মতো তুমি বুড়ি।
হ্যাঁ আসো, ওই যে সব আছে এখানে।
জামাই দিয়ে আস্তে একটা বাটপার। হ্যাঁ হ্যাঁ, তোর জামাই যে আসছে জানাস না? কোন নাম্বার দিয়ে ফোন দিছিস তোরে?
খেয়াল করে নাই তো, ওই কাজের মেয়েটার সাথে চিল্লাতে চিল্লাতে ফোনটা ধরছি শুধু।
খেয়াল তো করবি না, সব দিয়ে দিলাম বস্তারা বইরা।
আমার শরীরের ভিতরে চলতেছে, ও খালি রুমে যাক।
তোমার শরীরের ভিতরে জ্বলতেছে। কতগুলো গোস্ত নিয়ে গেল। হুম,
আমার বললে কি রাখছো?
রাখছিলাম, ফোন দিয়ে দিল বসতে বইরা।
দিলাম দিয়ে দিলে বস্তা বাইরা তোর কেটে কেটে নিয়ে যাও পিস পিস কিরা।
ভাই
হ্যাঁ,
তোমার শ্বশুর? শ্বশুর
হ্যাঁ, আমার আব্বারে রাখছে কাকু।
আরে তোমার আব্বার মাথায় সমস্যা আছে, তোমার আব্বার ব্রেন আল্লাহ জল্লাই গেছে, এই জন্য আমার।
আমি ওই যে গেটের এনে খাড়া খাড়া শুনছি তো সব। আপনি আব্বারে কইছেন কাকু, আমার মারে কইছেন চাচি, তা আপনি কি হইবেন আমার ভাই? হ্যাঁ হইবে আমার ভাবি।
কি এর ভাবি? আমি তোমার মা।
তোমার আব্বা মা করলো আর তুমি ওইটাই বিশ্বাস করলা?
আমার কান আর চোখ কি মৃত্যু। আমি তো এনে খাড়ায় খাড়ায় তোকে তামাশা দেখছি।
তুমি কেমন মানুষ, তুমি এটা কালকে রাত্রেবেলা আইছো, তুমি আমার দ্বারে না তুমি বাপ মার কাছে রইছো।
তুমি জামাই কেমন জানো?
আমি যদি তোর জানাইতাম যে আমি দেশে আইছি, তাহলে যে কোরবানিদের দিন তুই যে বাসার ভিতরে কি কি করস, গরুর মাংসরে কেমনে বন্টন করস, কারে কতটুকু দেস, এই দৃশ্যটা তো দেখতে পারতাম না।
আরে না, এই বছর একটু উল্টো পাল্টা মিস্টেক হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ, মিস্টেক হয়ে গেছে তো।
প্রতি বছর তো আগে আব্বা আম্মার তারাই খেলেছে না মা, তারপরে মানুষ
আমার বাপে আমার কইছে গত বছর এক কেজি গোস্ত দিছস, এর মধ্যে
কি এর এক কেজি?
কি মিথ্যা কথা,
সাতশো গ্রাম চর্বি। আমার ভিডিও
আমগো গরুতে তো কোনো চর্বি হয় না,
আমারে ভিডিও কলে দেখাইছে, আমারে ভিডিও কলে দেখাইছে,
ওই যে টোকাই টোকাই আনছে।
আমারে ভিডিও কলে দেখাইছে সাতশো গ্রাম চর্বি আর তিনশো গ্রাম মাংস।
আম্মা
আরে আগে তোমার কল দেওয়ার আগে সরাই রাখছো ওটি সব।
হ, তোমার মা বাপ একটা ডাইনি।
তোমার বাপের সব খারাপ আছে।
আপনি যদি ডালে ডালে চলেন, আমি পাতায় পাতায় চলি। আমি প্রবাসের থেকে টাকা কামাই কিন্তু পরিবারের লেগে।
ও তা আমি কি?
এই বাসায় আইসা এই যে নাটুরি ফুটুরি জাউরামি করেন, ভালো এগুলি? তখন যদি মাইয়া ডালে তালাক দিয়ে দিই কি করবেন?
মিয়া, তোমার মুখ খারাপ, যাউরা মাউরা কি কও মিয়া?
হ্যাঁ, আপনি হচ্ছেন জাউরা, আপনার পেটের থেকে বাইরে হইছে আরেক জাউরা।
তোর মিয়া
হুম,
এই মুখ সামনে কথা বলো।
কথা বলছি লিখা
মা
তা তোমার বাবা তো জারুর মাস্টার
তোরে গোস্ত, কাঁচা গোস্ত খাওয়াই দিন।
তোমার বাপ মায়েরা খাও, জীবনে তো খায় নাই, এর লেগে আইছে বস্তা বইটা বইটা নিতে।
না। সি সি সি, পোলার
এদিকে দেন, যে সমস্ত মেয়ের পরিবারে শ্বশুর শাশুড়ি এসে ফাঁকনামি করে, মাতবরি করে, ওই পরিবারে কোনোদিন সুখ হয় না।
আরে মিয়া, তোমার সংসারের ভালোর জন্য আসছি।
আপনি আমার সংসারে ভালোর জন্য আসেন না তো। আমার এই যে আছে না, তাহলে কাটতে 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 এক টুকরা আছে।
তোমার কি জামাই কোনো লজ্জা শরম নাই?
আমার লজ্জা শরম নাই তো, লজ্জা শরম উঠে গেছে তো,
লজ্জা শরম থাকবো করতে, বাপেরই নাই, ছেলের লজ্জা শরম করতে পারে এমন আমি ওর দোস্ত লাগি।
নাই তো।
হ্যাঁ,
আপনি তো আমার ভাই লাগেন, আপনি আমার বাপের কাকু কইছেন, আপনি তো আমার ভাই।
ব্যবহার ঠিক করো।
এই তোর বাপের তো ব্যবহার শিখে নাই,
তুমি যে কইলা না একটু আগে ঠিকই, আমার শ্বশুর শাশুড়ি বেশি পাকনামি করে না, এ লেগে আমার সংসারে এই অবস্থা,
হ্যাঁ হ্যাঁ লেগে অবস্থা।
এই জন্যই তো দেখতে পারি না বুড়ো বুড়িতে।
দে আমাকে তো ঈদে আমরা জায়গা তো আজ এই ভালো লাগে না, চলো।
দিতে দিব? হ্যাঁ সব দিল হয়ে গেল।
আর আপনি কাপড় চোপড় সব গোছান, বাসা ছেড়ে দিছি।
কি লাগা
ও নতুন বাসা লইছো?
না, গ্রামে চলে যাব।
গ্রামে যাবো মানে?
হ্যাঁ,
আমার মাইয়া গ্রামে থাকতে পারবো না জামাই, তুমিও যাইবা?
তাহলে আপনার বাসা তুলে যান। না,
আমারে দেখি কি তোমার বস্তি মনে হয়? হ্যাঁ ওই গ্রামে যাই আমি পাইলারি এই থালবাড়ি গো।
পাইলে ফরওয়ার্ড মর মজার লেগে তুই দেশে যাবি, পাইলে তাল মাটিয়ে মাছ হইব। কারণ তুই এই জায়গা থাইকা থাইকা তোর বাপ মা কন্টিনিউ আসা যাওয়া করে আমার সংসারটারে গজব করে ছেড়ে দিছে।
কন্টিনিউ আসি না জামাই, একদিন পর একদিন আসি।
তোমার বাপ মা বুড়ো
এই যে ওই বাপ মার লগে থাকতে হইব।
ওই বুটকি বিড়ি এত সব করাম।
কেডা ডাইরেক্ট দেশের থেকে টাকা পাঠাই দিব।
কেমনে থাকবি? একটা রুম, রুমের
তোমাকে যে রুম, ওই কি যেন কয় চেকন চেকন মা, ওই খড়ি না কি যেন কয় না, ওডি দিয়ে ঘর বানানো, ওডি, তাও আবার একটা রুম কিভাবে থাকবো?
আর বাথরুম দেখছো সালার বস্তা টানানো, আবার কমট নাই কিছু না, দুই পাশে ধরে ইট দেওয়া,
আমি এবার যাই কি করছি জানেন, প্লাস্টিক নিয়ে এসেছি, প্লাস্টিক দিয়ে সুন্দর করে বাথরুম বানাই দিছি।
প্লাস্টিক দিয়া, আবার গর্ব করে কইতাছো।
হুম, হ্যাঁ,
আমার প্লাস্টিক কি গো?
চট চট
আপনার কি কষ্ট লাগতেছে? কষ্ট লাগলে ওই একটা ঘর বানাই দিয়েন আর বাথরুম বানাই দিয়েন।
দেখো আমি কোথাও যাবো না, আমি ওই গ্রামে যাই ওই বস্তির মধ্যে থাকতে পারবো না।
তাহলে আর কিছু করার নাই, এখানে বসে গোস্ত খাইবা। যেদিন গোস্ত শেষ হয়ে যাবে সেদিন সবই শেষ হয়ে যাবে। বাসা ভাড়া টাড়া তোমার আব্বারে বলবা দিতে, আমার কোনো অসুবিধা নেই।
ডায়েরি ব্যাগে ভরে দে,
হ্যাঁ, গরিব লোক লাগে রাখছে না, এগুলো নিয়ে যান, কারণ আপনারা তো গরিব।
আমার আব্বা মা গরিব,
ও তুই কথা কবি না,
তোমার বাপ মা ফকির নিয়ে, এর জন্যই তো বস্তা বইরা বইরা নিতে আইছে।
তালাক দিয়ে দিন কিন্তু।
পারবাইতে দিতে বাহাদুরি দেখাইতেছে খালি।
হ্যাঁ, মুখ খারাপ করছিস, মুখ খারাপ করবি করবি
আর তুইও কম নিলে যে না কম মার খাইতেছস, এবার মুখটা তোর বন্ধ হয় না।
না না হয় না তো। ওই দিনকে ভিডিও কলের মধ্যে ওরা কি করছি জানেন, এমনি জুতা মেরে দিছি, এরপরও সোফা চালায়।
সত্যি। চলো আর কত কাহিনী হনবা, ওঠো।
এই যে যদি এই আইটেম যদি পছন্দ না হয় আইটেম নিয়ে যেতে পারবেন, আর আমি যা বলবো তা হবে। আর ভুল করে মাইয়ার মোবাইলে ফোন দিয়ে কোনো ধরনের কথাবার্তা বলবেন না।
হ্যাঁ তোমরা ফোন দিবে না, ওর বাপ মার ফোন দিয়া ওরা পরামর্শ দিব।
তোমার কথা শুনে মনে হইতেছে কি জানো জামাই, মায়ের জন্ম দিয়ে ভুল করছি।
হ্যাঁ ভুল করছেন তো, জাউরার ঘরে জাউরা বেরিয়েছে।
আর জাররার গানে জাররা হইছে এটা।
তোমার বাপের জারো নাম্বার ওয়ান, বাবার বা বুড়া কালে যে বুদ্ধি।
এই গায়ে তুলবে না একদম, তোমার আমার গায়ে তুলছি আমি।
কি করছো আমি দেখছি তো, আমার মার এক ঠাস করে একটা থাপ্পড় দিছে।
বাল
তোমার বাপে এরকম কোলের উপরে হয়ে পড়ছে।
সংসার করতে চাস, যে সোফা চালাইতেছিস না, এটা আমার গ্রামে যায় করতে পারবি না। আর যদি এরকম করস না তাহলে তো বুঝস জীবিত থাকতে পারবি না কিন্তু,
লইব
এই আসো,
আর সুস্থ থাকতে পারবি না।
জামাই নাম্বার বেদ্যপ।
এরকম বেতন যেন যেন কারো জীবনে না হয়।
কি ভালো কয়া দিলাম, কইলাম ভালো হইতে না টাকা লাগে না, খালি রুমে আও।
আমি ভালোই আছি। খালি রুমে রুমে গেলে কি করবেন? এ ভাতা নাই না, গোসলি বস্তা কর। মোবাইল না, তোর মোবাইল দিতেছি, নাম্বার এটা পাল্টাই দিবি।